সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি আমির হামজা।
অবরুদ্ধ গাজার বিধ্বস্ত ভূমি আজও রক্তে ভিজে আছে। মৃত্যু আর ধ্বংসের মেঠে আচ্ছন্ন আকাশের নিচে মিশরের কায়রো শহরে চলছে এক অনানুষ্ঠানিক কিন্তু ইতিহাসের মোড় ঘোরানোর মতো বৈঠক, যেখানে মুখোমুখি বসেছে ফিলিস্তিনের প্রতিরোধ আন্দোলন হামাস, ইসরায়েলের প্রতিনিধিরা এবং তাদের মাঝখানে বসে থাকা পশ্চিমা ও আরব মধ্যস্থতাকারীরা। উদ্দেশ্য একটাই, গাজায় চলমান রক্তক্ষয়ী যুদ্ধের স্থায়ী অবসান ও একটি পূর্ণাঙ্গ যুদ্ধবিরতি প্রতিষ্ঠা করা। তবে এই আলোচনা যতই আশাব্যঞ্জক শোনাক, এর ভেতরে লুকিয়ে আছে গভীর সন্দেহ, কূটনৈতিক কৌশল আর রাজনৈতিক ক্ষমতার নির্দয় খেলা। কারণ হামাস স্পষ্ট ভাষায় তাদের ছয়টি অটল শর্ত সামনে এনেছে, যা ছাড়া শান্তির কোনো দরজা খুলবে না বলেই ঘোষণা দিয়েছে তারা। প্রথম শর্ত, একটি স্থায়ী ও পূর্ণাঙ্গ যুদ্ধবিরতি অবিলম্বে কার্যকর করতে হবে। দ্বিতীয়ত, গাজার প্রতিটি ইঞ্চি ভূমি থেকে ইসরায়েলি সেনাদের প্রত্যাহার করতে হবে। তৃতীয়ত, কোনো ধরনের বাধা বা নিষেধাজ্ঞা ছাড়াই মানবিক ত্রাণ গাজায় প্রবেশের সুযোগ দিতে হবে। চতুর্থত, যারা নিজেদের ঘর বাড়ি হারিয়েছে সেই বাস্তুচ্যুত মানুষদের তাদের নিজস্ব বাড়িতে ফিরে যেতে দিতে হবে। পঞ্চমত, গাজা পুনর্গঠনের কাজ শুরু করতে হবে এবং সেই পুনর্গঠনের তত্ত্বাবধান করবে একটি ফিলিস্তিনি জাতীয় প্রশাসন। আর শেষ শর্ত, একটি ন্যায্য বন্দি বিনিময় চুক্তি বাস্তবায়ন করতে হবে। হামাসের মুখপাত্র ফাউজি বারহুম বলেন, তাদের প্রতিনিধি দল সব বাধা অতিক্রম করার সর্বাত্মক চেষ্টা করছে, কিন্তু ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু নাকি ইচ্ছাকৃতভাবে এই শান্তির প্রক্রিয়াকে ব্যর্থ করার চেষ্টা করছেন, যেমনটা তিনি আগেও বহুবার করেছেন। ফাউজি বারহমের অভিযোগ, যুক্তরাষ্ট্রের সীমাহীন সমর্থন সত্ত্বেও দখলদার ইসরায়েল কখনোই গাজার বুকে বিজয়ের মিথ্যা ভাবমূর্তি তৈরি করতে পারেনি আর পারবেও না, কারণ সত্যিকারের শক্তি মানুষের প্রতিরোধে, তাদের বিশ্বাসে আর তাদের মাটির প্রতি ভালোবাসায়, যা কোনো বিমান হামলা বা ট্যাঙ্কের শব্দে নিঃশেষ হয় না, বরং আরও তীব্র হয়ে জ্বলে ওঠে। এই প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্রের ভূমিকা আবারও আন্তর্জাতিক আলোচনার কেন্দ্রবিন্দুতে। ব্রাউন ইউনিভার্সিটির কস্ট অব ওয়ার প্রজেক্টের নতুন দুইটি প্রতিবেদনে বলা হয়েছে, দু হাজার তেইশ সালের অক্টোবরে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে দিয়েছে একুশ বিলিয়ন ডলারেরও বেশি সামরিক ও আর্থিক সহায়তা, এবং এই বিপুল সহায়তা ছাড়া ইসরায়েল এত বড় আকারে গাজায় ধ্বংসযজ্ঞ চালাতে বা ইরান ইয়েমেন পর্যন্ত যুদ্ধ ছড়াতে সক্ষম হতো না। বিশ্লেষকরা বলছেন, এটি শুধু সামরিক সহায়তা নয়, বরং এক ধরনের রাজনৈতিক ছায়া চুক্তি, যেখানে ওয়াশিংটন চোখ বন্ধ করে ইসরায়েলের কর্মকাণ্ডে সমর্থন যোগাচ্ছে। Middle East Council on Global অ্যাফেয়ার্সের গবেষক ওমর এইচ রহমান স্পষ্ট ভাষায় বলেছেন, গাজা ও আশেপাশের অঞ্চলে ইসরায়েলি আগ্রাসন চালাতে যুক্তরাষ্ট্রের সহায়তা অপরিহার্য।
এই বাস্তবতা প্রমাণ করছে বিশ্ব রাজনীতির মঞ্চে মানবিকতা নয়, প্রভাব আর অর্থের খেলাই শেষ কথা। গাজায় এখন পর্যন্ত ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন অন্তত সাতষট্টি হাজার একশো ষাট জন মানুষ। আহতের সংখ্যা এক লাখ ঊনসত্তর হাজার ছশো উনআশি। হাজারো মানুষ ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে। ইয়েমেনে ইসরায়েলের বিমান হামলায় বহু বেসামরিক প্রাণ গেছে, আর ইরানে পরিচালিত হামলায় মারা গেছে এক হাজারেরও বেশি মানুষ। ব্রাউন বিশ্ববিদ্যালয় ওয়াশিংটন ভিত্তিক Quincy Institute for Responsible Statecraft প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের বিপুল অর্থনৈতিক সহায়তা ছাড়া এই ভয়াবহ ধ্বংসযজ্ঞ সম্ভবই হতো না। গবেষক উইলিয়াম ডি হার্টাং লিখেছেন, মার্কিন অর্থ ও অস্ত্র সরবরাহ ছাড়া ইসরায়েল এত ব্যাপক হত্যাযজ্ঞ চালাতে পারত না। তার প্রতিবেদনে উল্লেখ আছে, জো বাইডেন ও ডোনাল্ড ট্রাম্প দুজন প্রেসিডেন্টই ইসরায়েলের সঙ্গে বিলিয়ন ডলারের অস্ত্র চুক্তি করেছেন, যা আগামী বছরগুলিতেও কার্যকর থাকবে। এই সহায়তার বড় অংশই চলে যাচ্ছে মার্কিন সামরিক কোম্পানিগুলোর হাতে। অর্থাৎ এটি কেবল ইসরায়েলের নয়, বরং যুক্তরাষ্ট্রের যুদ্ধ অর্থনীতিরও জয়। হার্ভার্ড কেনেডি স্কুলের অর্থনীতিবিদ লিন্ডা বিলমেসের তথ্য মতে, দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর পর্যন্ত সময়ের মধ্যে ইসরায়েল সংক্রান্ত সামরিক ব্যয় যুক্তরাষ্ট্রের খরচ হয়েছে প্রায় একত্রিশ থেকে তেত্রিশ বিলিয়ন ডলার। অথচ এই সময়ই আমেরিকার অভ্যন্তরে সামাজিক নিরাপত্তা খাতে ঘাটতি বেড়েছে, খাদ্য ও বাসস্থানসহ মৌলিক মানবিক খাতগুলোতে অর্থ বরাদ্দ কমেছে। তবু ইসরায়েলের জন্য অর্থের স্রোত থামেনি। বিশ্লেষক ম্যাট ডাস এই বিষয়টিকে বলেন, আমরা সবসময় ইসরায়েলের জন্য অর্থ খুঁজে পাই, কিন্তু নিজেদের জনগণের জন্য তা পাই না। ওয়াশিংটন পোস্টের এক জরিপ বলছে, যুক্তরাষ্ট্রে এখন ইসরায়েলের প্রতি জনসমর্থন দ্রুত কমছে। এমনকি যুক্তরাষ্ট্রের ইহুদি জনগণই মনে করেন গাজায় ইসরায়েল গণহত্যা চালাচ্ছে, আর ষাট শতাংশের বেশি বলছেন দেশটি যুদ্ধ অপরাধ করছে। এই মতামতের পরিবর্তন ভবিষ্যতে মার্কিন নির্বাচনে বড় প্রভাব ফেলতে পারে। বিশেষ করে দু হাজার আঠাশ সালের নির্বাচনে কোনো ডেমোক্র্যাট প্রার্থী বাইডেন প্রশাসনের গাজা নীতির দায় এড়িয়ে যেতে পারবে না। ওমর রহমানের মতে, এই দ্বিদলীয় সমর্থনই ইসরায়েলকে আন্তর্জাতিক আইন লঙ্ঘনের সুযোগ দিয়েছে। অর্থাৎ ডেমোক্র্যাট ও রিপাবলিকান উভয় দলই মূলত একটি অঘোষিত নীতিতে ইসরায়েলপন্থী অবস্থান ধরে রেখেছে। এই রাজনৈতিক বাস্তবতার মাঝেই আবারও আলোচনায় উঠে এসেছে যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নাম। মিশরে যখন ট্রাম্পের প্রস্তাবের ভিত্তিতে গাজা যুদ্ধবিরতি নিয়ে আলোচনা চলছে, ঠিক তখনই ইসরায়েলের বন্দি পরিবারের সংগঠন Hostages and Missing Families Forum Nobel শান্তি পুরস্কারের জন্য ট্রাম্পের নাম বিবেচনার আহ্বান জানিয়েছে। তারা এক চিঠিতে নোবেল কমিটিকে লিখেছে, ট্রাম্পের পরিকল্পনা এই ভয়াবহ যুদ্ধের অবসান ঘটাতে পারে, বন্দীদের ঘরে ফেরাতে পারে এবং মধ্যপ্রাচ্যে শান্তি ফিরিয়ে আনতে পারে। যদিও নোবেল কমিটি জানিয়েছে এই ফোরাম মনোনয়ন দেওয়ার যোগ্য নয়, তবে এর প্রতীকী গুরুত্ব অনেক, কারণ এটা দেখায় ইসরায়েলি সমাজের এক অংশ এখন শান্তি ও সমাধানের জন্য তৃষ্ণার্ত।
গত জুলাই ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু নিজেও ট্রাম্পকে নোবেল পুরস্কারের জন্য মনোনয়ন দিয়েছিলেন দু হাজার কুড়ি সালের আব্রাহাম চুক্তি ও সাম্প্রতিক ইসরায়েল ইরান যুদ্ধের অবসান ঘটানোর উদ্যোগের কারণে, যদিও সেই মনোনয়ন দু হাজার ছাব্বিশ সালের জন্য প্রযোজ্য হবে। এদিকে মার্কিন আইন বিশারদ আনাত অ্যালন বেকো আটাশে জানুয়ারির একটি চিঠিতে ট্রাম্পের আনুষ্ঠানিক মনোনয়ন পাঠিয়েছেন। দু হাজার আঠেরো সাল থেকেই ট্রাম্পকে একাধিকবার নোবেল পুরস্কারের জন্য প্রস্তাব করা হয়েছে, যা একদিকে তার কূটনৈতিক তৎপরতা স্বীকৃতি দিলেও অন্যদিকে এটিকে কেউ কেউ দেখছেন রাজনৈতিক প্রভাব বিস্তারের অংশ হিসাবে, কারণ এই সময়ই তিনি মধ্যপ্রাচ্যে মার্কিন প্রভাব রিউদ্ধারে সক্রিয় ভূমিকা নিচ্ছেন। তবে এই কূটনৈতিক নাটকের বাইরে ঘটছে অন্য এক যুদ্ধ, মতবিরোধ, ব্যঙ্গ আর ব্যক্তিগত আক্রমণ। সম্প্রতি সুইডিশ জলবায়ু কর্মী গ্রেটা থুনবার্গকে নিয়ে ট্রাম্পের মন্তব্য আবারও বিতর্কের জন্ম দিয়েছে। তিনি থুনবার্গকে রাগী ও সমস্যা সৃষ্টিকারী বলে আক্রমণ করেন এবং দাবি করেন তার রাগ নিয়ন্ত্রণের সমস্যা আছে। জবাবে থুনবার্গ ইনস্টাগ্রামে লিখেছেন, আমি তার উদ্বেগের জন্য কৃতজ্ঞ, আর যদি তিনি আমাকে রাগ নিয়ন্ত্রণের বিষয়ে কিছু শিখাতে চান আমি আনন্দের সাথে শিখব, কারণ এই বিষয়ে তার যথেষ্ট অভিজ্ঞতা আছে। এই ব্যঙ্গাত্মক প্রতিক্রিয়া সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় তোলে। অনেকেই একে রাগের রাজনীতির জবাব হিসেবে দেখছেন, বিশেষ করে একজন তরুণ কর্মীর মুখে এমন নির্ভীক সুর। থুনবার্গ এর আগেও ট্রাম্পকে অদ্ভুত আর রাগী বলেছিলেন এবং বলেছিলেন এই পৃথিবীর আরও রাগী নারীর প্রয়োজন। দু হাজার উনিশ সালে জাতিসংঘে তার ঐতিহাসিক জলবায়ু বক্তৃতার পর ট্রাম্প তাকে ব্যঙ্গ করে বলেছিলেন, খুবই খুশি এক তরুণী। কিন্তু আজ সেই তরুণী বিশ্বজুড়ে মানবিক সহায়তার প্রতীক, বিশেষ করে গাজায়, যেখানে তিনি গ্লোবাল সুমুদ ফ্লোটিলার মাধ্যমে অবরুদ্ধ জনগণের জন্য ত্রাণ পাঠাতে গিয়ে ইসরায়েলের হাতে আটক হয়েছিলেন। পরবর্তীতে তাকে একশো একাত্তর জন সহ গ্রিসে পাঠানো হয়েছিল। ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় নিশ্চিত করেছে আটক করা সবাইকে বহিষ্কার করা হয়েছে, কিন্তু থুনবার্গের বক্তব্য ছিল দৃঢ়, মানবতার ওপর আরোপিত অবরোধ কখনোই ন্যায্য হতে পারে না। এই বক্তব্য এখন তরুণ প্রজন্মের কণ্ঠে প্রতিধ্বনিত হচ্ছে যে তরুণ প্রজন্ম যুদ্ধ নয়, শান্তি চায়, গণহত্যা নয়, ন্যায় বিচার চায়। আজ গাজার এই দুর্দশা কেবল একটি ভূখণ্ডের নয়, বরং পুরো মানব সভ্যতার বিবেকের পরীক্ষা। যখন শিশুর কান্না, মায়ের আহাজারি আর ধ্বংসস্তূপের নিচে চাপা পড়া জীবনের আর্তনাদ বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ছে, তখনও কেউ কেউ ক্ষমতা, অস্ত্র আর অর্থের অহংকারে মত্ত। মিশরে চলমান এই আলোচনার প্রতিটি শব্দ তাই এখন ইতিহাসের অংশ, কারণ এখানে কেবল যুদ্ধবিরতির ভবিষ্যৎ নির্ধারিত হচ্ছে না, নির্ধারিত হচ্ছে মানবতার ভবিষ্যৎ। গাজার মাটি হয়তো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, কিন্তু সেই ধ্বংসস্তূপ থেকেই উঠবে এক নতুন প্রতিরোধ, এক নতুন কণ্ঠ, যে কণ্ঠ বলবে যথেষ্ট হয়েছে, এবার শান্তি চাই, ন্যায় চাই, মানবতার জয় চাই। আর সেই জয় আসবেই, কারণ সত্য কখনো দীর্ঘদিন চাপা থাকে না। যেমনটি আজও বিশ্বের বিবেক বলছে, গাজার সন্তানেরা হারেনি, তারা কেবল অপেক্ষায় আছে। ন্যায় বিচারের সূর্য আবার উঠবে, মানবতার আলোয় পৃথিবী আবার জেগে উঠবে। সেই আলোই একদিন দখল আর নিপীড়নের অন্ধকার ছাপিয়ে দেবে, আর তখন ইতিহাস নতুন করে লিখবে, এই ধ্বংসস্তূপ থেকেই জন্ম নিয়েছিল স্বাধীনতার নতুন ভোর।